Assalamu alaikum, ladies and gentlemen. Good evening. Uh, I hope you guys doing great. I'm sorry for my sorry for being late. আজকে um, অনেক ব্যস্ততার মধ্যেও আপডেটটা দেওয়ার জন্য বা আপডেট নিয়ে কথা বলার জন্য, যেগুলা আপনারা জানেন, আমিও জানি, বাট আমার মতো করে আমি বলি, আমার মতো করে আমি আপনাদের শোনাই, আপনাদের যারা যাদের ইচ্ছা ভালো লাগে আহ, শুনেন। Thank you so much for listening, even though I'm so late always and not e- even uh, up to the mark in terms of professionalism and presenting digitally, ladies and gentlemen. But you know, take it easy. That's that is uh, how I do. Um, Dhaka sorry Dhaka এয়ারপোর্টে যে কার্গো ভিলেজে যে আগুন লেগেছে, সেই আগুনের আপডেট গতকালকে যে আলোচনা করেছিলাম, সেই আলোচনার সারসংক্ষেপ যেগুলো হলো, সেটা হলো, yes, I said that I said that, not me, many people, but আমি গতকালকে কি বলেছিলাম যে আগুনে যে I got to rule out that it could be an accident. It is আজকে প্রমাণ হয়েছে ফ্রম মাল্টিপল সোর্সেস যে আপনার ঢাকা মানে এয়ারপোর্টের যে কার্গো ভিলেজে যে আগুন যেটা, সেই আগুনটা সেটা দুর্ঘটনা নয়, এটা পরিকল্পিত আগুন লাগানোর ঘটনা এবং এবং সাবোটাজ, যেটাকে আমরা বলি ইংরেজিতে মানে আর্সন, অ্যাক্ট অফ আর্সনিস্ট বা আর্সনিং যাকে আমরা বলি, তাই সেটাই করা হয়েছে গতকালকে। এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। আজকে আমার থাম্বনেইলের অর্ধেক থাম্বনেইল দিয়েছে, because I থাম্বনেইলটা পুরোপুরি দেওয়ার সময় নাই আমার, এই জন্য এই মুহূর্তে যে ঢাকা কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশন বলছে যে এটা পরিকল্পিত আগুন এবং অনেকগুলা ভিডিও ফুটেজ, একটা লোক বলছিল সে বাংলাদেশি না ভারতীয়, আমরা জানি না, যে আমরা সবাই সেভ হয়ে গেছি স্যার, এটা বলছিল। এটা এখন মার্কেটে আছে এবং এটা সব জায়গাতে আমি দেখলাম যে এই ভিডিওটা আহ, আপনার আহ, প্রচার করা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে। Thank you so much for suit. আগুন এটা সত্য, it must be an act of arsonist এবং কনস্পিরেসি, সরি, আপনার এই সন্ত্রাসী কার্যক্রম, আগুন সন্ত্রাস কেন হবে? আমরা গতকালকে অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকেও এই সময়ে আরো কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই। সত্যিকার অর্থেই কি আপনি এটা এটা কি মানে সন্ত্রাসী ঘটনা নাকি দুর্ঘটনা? আপনাকে আমি বলছিলাম যে if you see the pattern of of the fire or smokes and then আপনি যদি দেখেন the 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 sensibility of the places, অর্থাৎ যে যে প্লেসে এখানে আগুন লাগানো হচ্ছে, এগুলার সিগনিফিকেন্টটা বাংলাদেশের অর্থনীতি এবং এবং জিওপলিটিক্সে কি কোনো ভূমিকা আছে? Yes, let's talk about that, ladies and gentlemen. আগুন লাগার বিভিন্ন কারণ আছে। এর মধ্যে, by the way, let's not forget to support Channel U S Bangla. Please subscribe and support it. By the way, আপনি দেখেন বাংলাদেশের যে বর্তমান যে রাজনৈতিক এবং আর্থসামাজিক পরীক্ষা, বাই the way, গতকালকে আলোচনা করেছিলাম যে সরকার fail to assess the risk management, right? Completely the risks are there. So আমি একটা জিনিস আজকে বলে রাখি, আমরা আগুন নয়, আরো মারাত্মক অবস্থা বাংলাদেশে দেখতাম, সারা বাংলাদেশ হয়তো বা পুড়তো বা জ্বলতো দাউ দাউ করে। কেন এটা করা হচ্ছে না? এই কারণে করা হচ্ছে না শুধুমাত্র যে সবকিছুর পরেও বাংলাদেশের মানুষের ভিতরে ভারত এবং আওয়ামী লীগ নিয়ে একটা ইউনিটি, এইটি পার্সেন্ট মানুষ ইউনাইটেড। একটা দেশের এইটি পার্সেন্ট মানুষ যখন কোনো জায়গায় ইউনাইটেড থাকে, সেখানে পৃথিবীর যে কোন পরাশক্তি হোক না কেন সেখানে পরাজিত হতে বাধ্য।
হিতে বিপরীত হবে। এই কারণে ভারত ভারত বা শত্রুপক্ষ বা বা কুচক্রী মহল যারা আছেন, তারা এই কাজটা এখন করতে পারতেছেন না, কেননা because of the because of the unity of the people. এবং রাজনৈতিক দলগুলোর ভিতরে এখন পর্যন্ত কিছুটা আপনার ঐক্য আছে ওই মানে মানে ক্ষেত্রে, যদিও আওয়ামী লীগ, সরি, বিএনপি এবং জামাত একে অপরের মাংস খাচ্ছেন তারা। এটা naive politician, act of naive politicians এবং দেশপ্রেমের চরম অভাব থেকেই আজকের এই ঘটনা। না হলে তারা তাদের আইডিওলজি ভিন্ন হতে পারে, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে, তাদের দেশের ক্ষেত্রে তাদের ঐক্য থাকাটা খুবই জরুরি ছিল। আমরা সেটা দেখতে পাচ্ছি না, because they fail to understand the problems of of our country and they have a serious lack of patriotism. Undoubtedly, I can tell you that, ladies and gentlemen. So here's the stuff. আপনি দেখেন কয়েকটা কারণ, এর মধ্যে একটা কারণ এখানে এই যে আমি আমার আমার থাম্বনেইলের অর্ধেক আমি দিয়েছি। আবার বলছি, এখন টেলিভিশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে এটা বড় আকারে আসছে যে এটা একটা আপনার মানে এই আগুন সন্ত্রাসের ঘটনা। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে বলি, ধরেন এখানে বলা হচ্ছে যে গতকালকে এটা আলোচনা করেছিলাম যে বাংলাদেশের জন্য ট্রান্সমিট ট্রান্সশিপমেন্ট যে চুক্তি যেটা, এই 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 সুবিধাটা ভারত বাতিল করেছে। ভারত শেখ হাসিনার পরে কেন বাতিল করেছে? অনেকগুলার বিষয়তে যে বাংলাদেশের রপ্তানি মুখ থুবড়ে পড়বে, বাংলাদেশ বিপদগ্রস্ত হবে, অর্থাৎ হাসিনাবিহীন বাংলাদেশ দাঁড়াতে পারবে না, ঘুরে দাঁড়াতে পারবে না, ভারতের কাছে যেতে হবে, দেয়ারফর ভারতের বক্তব্য শুনতে হবে। তারা যখন একের পর এক কটন আমদানি নিষিদ্ধ করলো, তারপরে তারা আপনি দেখেন বাংলাদেশে কটন রপ্তানি নিষিদ্ধ করলো, বাংলাদেশ কটনের জন্য এখন অন্য দেশ থেকে গিয়ে কটনের কোনো সমস্যা নেই, দ্রব্যমূল্য এক একটা পণ্য তারা বন্ধ করলো রপ্তানি করা, এখন হিতে বিপরীত হলো, এখন ভারতীয় ব্যবসায়ীরা মানে কান্নাকাটি করতেছে, বাংলাদেশে তারা আবার রপ্তানি করতে চায় বিভিন্ন, অর্থাৎ একের পর এক বাংলাদেশকে পানিশমেন্ট দেওয়ার ব্যবস্থা করতে গিয়ে নিজেই পানিশড হয়েছে ভারত, এবং এটা তারা কোনোভাবে মেনে নিতে পারে নাই। তারা মূলত এটা কেন করেছে? এটা করার মূল উদ্দেশ্যটাই ছিল যে কোনভাবে হোক না কেন বাংলাদেশকে পানিশমেন্ট দিতে হবে, যেহেতু তারা ভারত বিরোধী এবং শেখ হাসিনাকে তারা আপনার দিয়েছে, অর্থাৎ শেখ হাসিনাবিহীন বাংলাদেশ পঙ্গু, অর্থনীতি পঙ্গু, সবকিছু পঙ্গু হবে, এটা তারা চেয়েছিল এবং এটাই তাদের মেকানিজম ছিল। বা আনফর্চুনেটলি এটা হয়েছে সম্পূর্ণ বিপরীত তাদের জন্য, রাইট? দ্রব্যমূল্যের দাম বাংলাদেশের ইতিহাসে বিগত পঁচিশ থেকে ত্রিশ বছরের ইতিহাসে সবচেয়ে কম দ্রব্যমূল্যের দাম এই মুহূর্তে বাংলাদেশে। কিভাবে হলো এটা সম্ভব? এটা ভারতের জন্য আশ্চর্যের বিষয়। এটা হতে পারে যে এটা যে সম্ভব, এবং তারাই এই সিন্ডিকেট করে রেখেছিল এতদিন বাংলাদেশের পণ্য থেকে কিভাবে লুট করেছে ভারত। দেখেন আমাদের এই যে সান অফ বিচ পলিটিশিয়ানস, তাদের দিয়ে করেছে দুর্নীতি লুটপাটের করেছে। আপনি শুনলে অবাক হবেন, বাংলাদেশের যত টাকা পাচার হয়েছে প্রত্যেকটা টাকা বিদেশে যারা রক্ষণাবেক্ষণ করে যে মেকানিজম তৈরি করেছে, ইভেন অ্যাটর্নি বা লয়ার যারা ধরেছে, এই টাকা পাচারকারীরা কোনো না কোনো এরা ভারতীয়। আপনি দেখবেন খেয়াল করে প্রতিটা ক্ষেত্রে তারা এই কাজ করেছে, অর্থাৎ এই লুটপাটের অংশ ইনডাইরেক্টলি সরাসরি ভারত জড়িত। মানে এখানে তো কি হয়েছে ঘটনা, যখন এই ট্রান্সশিপমেন্ট এই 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 যে সুবিধাটা তারা বাতিল করলো, বাতিল করার পরে মনে মনে করেছিল রপ্তানি মুখ থুবড়ে পড়বে, বাণিজ্য উপদেষ্টা সহ আরও যারা আছে তাদের তড়িৎ পদক্ষেপের কারণে তারা বলছে আমরা নিজেরা রপ্তানিতে সক্ষমতা অর্জন করব। এই কারণে তারা বাংলাদেশের এই কার্গো সিস্টেমটাকে ডেভেলপ করে একটা মেকানিজম, একটা পরিকল্পনায় নিয়ে এসে যখন কাজ শুরু করেছে, সেই সময় এই আগুনটা লাগানো হয়েছে। এবং মূলত এরা মনে করেছিল যে বাংলাদেশ ভারতের পা মানে ধরবে, গিয়ে বলবে যে আমরা আপনাদের দাবি মানবো, আপনারা এই কাজগুলো করেন না। যখন হিতে বিপরীত হলো, তখন তারা দেখলো যে না, কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। একের পর এক ঘটনার পরিকল্পনা তারা করতে লাগলো। এদিকে আবার করাচি বিমানবন্দর পোর্ট আপনার এই দেওয়ার জন্য পাকিস্তান অফার করেছে বাংলাদেশকে, সুতরাং কোনোভাবে তারা এগুলো মানতে পারলো না। তারপরে দেখেন কতটা ঘটনা এখানে জড়িত এগুলোর জন্য। নাম্বার ওয়ান, বাংলাদেশ চীনের কাছ থেকে আপনারা জানেন যে মানে ফাইটার জেটস কিনছে, তুরস্কের কাছ থেকে ড্রোন কিনছে, মিলিটারি মানে মানে ডিল আপনার একটা দুইটা, তারপরে কি মিসাইল এয়ার ডিফেন্স সিস্টেম কিনছে তুরস্কের কাছ থেকে, পাকিস্তানের সাথে মানে চুক্তি হচ্ছে। অর্থাৎ একের পর এক চুক্তি, সামরিক সক্ষমতা এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাড়ানোর বাংলাদেশের যে প্রক্রিয়া বাংলাদেশ হাতে নিয়েছে, সেটা ভারত কোনোভাবেই মানতে পারেনি। তারা তাহলে করবেটা কি? তারা তারা তো কোনোভাবেই দেখলো মানে তারা বাংলাদেশকে আটকানো যাচ্ছে না, যে কোনোভাবে অর্থনীতি যে কোনো সময়ের তুলনায় বাংলাদেশের রিজার্ভ এখন বেটার, যে কোনো সময়ের তুলনায় অর্থনীতি স্থিতিশীল। কিছু ব্যাংক ছাড়া, কিছু ব্যাংক যেগুলা লুটপাট হয়েছে সত্তরের পরে, এই ব্যাংকগুলো এখনো রুগ্ন আছে। অ্যাপার্ট ফ্রম that বাংলাদেশের রিজার্ভ, বাংলাদেশের আপনি যদি বলেন জিডিপি থেকে শুরু করে বাংলাদেশের রপ্তানি সব কিছু কিন্তু স্টেবল পজিশনে। এত বড় একটা বিপ্লব এবং এত বড় একটা দেশ, মহা মানে এক ধরনের সুপার পাওয়ার দেশ সাউথ ইস্ট এশিয়া বা এশিয়ার ভিতরে, তারা বিরোধিতা থাকার পরেও বাংলাদেশ যেভাবে না খেয়ে মানুষ মরতেছে না, রিজার্ভ স্টেবল রেখেছে, দেউলিয়া হয় নাই, এটা ভারত কোনোভাবে মানতে পারে নাই, মানে আর কথাও না তারা। সো দেয়ারফোর এই যে ঘটনা, তারপরে সামরিক বাহিনীদের মানে আপনার আর্মি অফিসার যারা ভারতপন্থী অফিসার ছিলেন, যারা এই খুন খারাপিতে যুক্ত ছিলেন, তাদের বিচার, সব কিছু মিলে এই গট একের পর এক প্রত্যেকটা ঘটনা, শেখ হাসিনার বিচার, শেখ হাসিনার বিচার সম্পন্ন করা, ফাঁসি ফাঁসির জন্য তাকে তাকে মনোনীত করা, তাকে বিচার চাওয়া, সব কিছু মিলে তারা এখন দেখলো যে তারা এখন কিছুটা করতেই হবে। দেয়ারফর তারা যে কাজটা করলো, এই তারা মাত্র শুরু করেছে। আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি, প্রথমেই বলেছি, যদি আমাদের ভিতরে ভারত এবং আওয়ামী লীগ প্রশ্নে ইউনিটি না থাকতো, বাংলাদেশ আগুন আর আগুন এবং স্মোকস আপ আপ আফটার স্মোক মানে মানে প্রত্যেকটা জায়গায় লেগে থাকতো। শুধুমাত্র এই কারণে নাই <clears throat> যে বড় ধরনের আরো বড় ধরনের ঘটনা যদি তারা ঘটায়, যদি বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয় আর বড় ধরনের এমনিতেই বিতাড়ন করে দিয়েছে যা রয়েছে সেটাও যদি বিতাড়িত মানে হয়ে যায়, তাহলে আরো বাই ইতালি যাবো কি ভালো আছে? আচ্ছা, কিভাবে আছে? আচ্ছা, আরো বড় বড় আকার ধারণ করবে, এজন্যই মূলত তারা এগুলা করতেছেন। আর না হলে তারপরও আরো কি কি আসতে পারে, আমি আপনাদেরকে আজকে একটা, গতকালকে একটা গ্লিমস দিয়েছিলাম, আজকেও একটা গ্লিমস দিই। সেটা হলো বাংলাদেশের সন্ত্রাসী হামলা হতে পারে, করতে পারে, জঙ্গিবাদ প্রতিষ্ঠা করার জন্য এগুলো ভারত করবে। আজকে এক দেড় বছর ধরে কোনো জঙ্গিবাদের ঘটনা নাই, কেউ মানে জিহাদি বই নিয়েও আর আটক হয় না, মানে নো ওয়্যার ইন বাংলাদেশ। ওয়াই? এটা মূলত এই কুচক্রী মহলের কাজটাই ছিল সারা পৃথিবীকে দেখানোর জন্য। কোনো ঘটনা নাই, এটা ঘটাবে, বিদেশিদেরকে মানে ডিস্টার্ব করতে পারে। তারপরে সেন্সিটিভ এয়ারপোর্টে, এয়ারপোর্টে খালি কার্গো ভিলেজে না, এয়ারপোর্টে ঘটনা ঘটতে পারে। তারপরে কোথায় ঘটতে পারে? আমাদের বিটিআরসিতে করতে পারে, আমাদের ওয়াটার ব্যবস্থায় করতে পারে, ওয়াসাতে করতে পারে। আমাদের ধরেন অনেকগুলা ঘটনা যেগুলাতে তথ্য আমাদের হ্যাক হতে পারে, বড় বড় প্রতিষ্ঠান, বাংলাদেশ ব্যাংকের ঘটনা ঘটতে পারে। অর্থাৎ যে যে ঘটনা ঘটলে বাংলাদেশকে বিপদগ্রস্ত এবং ফেইল্ড রাষ্ট্র হিসাবে বিবেচিত করা যাবে, সেই সব ঘটনা ভারত ঘটাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তারা কতটা বেপরোয়া হতে পারে আপনি যদি এখনো বুঝতে ব্যর্থ হন, তাহলে আপনাকে আবার নতুন করে পড়ালেখা করতে হবে, আপনার ব্রেনকে আপনি রিসেট করতে হবে বা রিশাফল করতে হবে। ওয়াই? আপনারা দেখেছেন এরা কানাডার মতো দেশ, যুক্তরাষ্ট্রের মতো দেশ, খালিস্তান খালিস্তানপন্থী আপনারা জানেন, এদেরকে এখানে হত্যা করেছে ভারত, যেখানে তারা ধরা খেয়েছে এবং এটার বিচারিক প্রক্রিয়া চলছে। যুক্তরাষ্ট্রের মাটিতেও সেটা হয়েছে। এটা নিয়ে টানাপোড়েন ছিল, সিরিয়াস সম্পর্ক মানে অবনতির মানে কারণ ছিল কানাডা এবং ভারতের ভিতরে। যদিও এখন চেষ্টা করে যাচ্ছে কিছুটা তারা মানে মেন্ড করার জন্য, মানে trying to mend the relationship, like you know আবার নতুন করে একটু গড়া যায় কিনা, কিন্তু damage has been done and serious damage has been done in this regard. So এরা কি করতে পারে এটা আপনি কল্পনার বাইরে, যে এতটাই বেপরোয়া পৃথিবীর যে কোন দেশ, যুক্তরাষ্ট্রের in the land of the United States, কোনো কিছু করার আগে they think twice. দে কল্পনা করেন তারা কতটা বেপরোয়া ছিল তারা, যে they try, I mean, to do something on the soil of the United States. Think about that. And they did something on the in in Canada. So this is like এটা এটা দ্বারা আপনি বোঝা যায় যে তারা কতটা রেকলেস এবং বিপদগামী বর্তমানে তাদের ইন্টেলিজেন্স। এই দুই দেশে ধরা খাওয়ার পরে তারা বসে, আর বাংলাদেশ তো তাদের পকেটে মানে ছিল, এখনো তারা পকেটে আছে। শুধুমাত্র বাংলাদেশের জনগণকে তারা ভয়ের কারণে এখন পর্যন্ত, কারণ আওয়ামী লীগকে বিপদগ্রস্ত করবে, ভারতের যে টেন পার্সেন্ট স্বার্থ তারা বিভিন্নভাবে প্রশাসনে রেখে দিচ্ছে, সেটাও আরো বিপদগ্রস্ত হবে। এই কারণে তারা এখন পর্যন্ত কোনো কিছু করতে পারতেছে না, আর আরো বড় ধরনের ঘটনা ঘটতো। এখন আমি গতকালকে বলছিলাম যে এইটা করার জন্য যে ধরনের মানুষ দরকার প্রশাসনে, সেই মানুষগুলো প্রশাসনে ছিল না এবং ডক্টর ইউনূস এই ধরনের মানুষকে আনতে ব্যর্থ হয়েছেন। এবং এখন পর্যন্ত ভারত আরো বড় ধরনের ঘটনা বা এই কুচক্রী মহল ঘটা নাই কেন? এই কারণে না যে আমাদের মানে মানে গোয়েন্দা বাহিনী বা সবকিছু তৎপর, এই কারণে যে একটা রিটেলিয়েশন আসবে সাধারণ পাবলিক থেকে, যা ভারত কখনোই এটা মানে ফেস করতে পারবে না, নিতে পারবে না। This is the problem. ভাই ভাই ইন্ডিয়ান।
কামেল কামেলগুলা বলছে বাংলাদেশ মেক অ্যাটাক করবে গুলা বলতেছে। Yeah, it is possible. I mean, everything possible. শুধুমাত্র ইউনিটির কারণে, পাবলিকের ইউনিটি বাংলাদেশকে রক্ষা করতে পারে এই মহা বিপদ থেকে। বা ইটালি নিয়ে কিছু বলেন, ভিসা জটিলতা। আমি আপনাদেরকে বলি যে ইটা ইটালির যে ভিসা জটিলতা যেগুলা আপনি এবং দেখতেছেন যে অনেক লোককে নাকি মানে পাঠাবে বাংলাদেশে, this is the part of the process of the European Union. এটা যদি সরকার কমপ্লাই না করে, আমি আপনাদের আজকে বলি, ইউরোপিয়ান ইউনিয়নের যে ল বা ইটালির যে ল যেটা আছে, যদি তারা কমপ্লাই না করে তাহলে কিন্তু বৈধভাবে কেউ ইটালিতে যেতে পারবে না। এবং আমরা একটা জিনিস মাথায় রাখবেন, আমি আপনাদেরকে বলছি, যত আমরা মানে এই কাজগুলো কম হবে, বৈধভাবে মানুষ বা ইটা বা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যেতে পারবে। এবং আরও একটা জিনিস হলো, ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দেশে বাংলাদেশের পাসপোর্টের অবমাননা, ভিসা দিচ্ছে না। এটার মানে don't worry about that, এটার ভারতীয় ষড়যন্ত্র তো আছে। আরও একটা কারণ হলো তারা মনে করে এই রাজনৈতিক পট পরিবর্তনে পৃথিবীর যে কোন দেশে এগুলা ঘটলে এই দেশের ভিসা প্রাপ্তির ক্ষেত্রে খুব কঠিন হয়। কেন কঠিন হয়? Because তারা মনে করে বিভিন্ন মানুষ দেশ থেকে যাবে, এরা অপরাধ করেছে, এরা এখানে গিয়ে আপনি যাবে, গিয়ে এখানে থাকার চেষ্টা করবে, আরও বিভিন্নভাবে এই যে কেওস, এই কেওটিক মানুষগুলা এই দেশে যাওয়ার সুযোগ নিবে। এর জন্য বিভিন্ন দেশ বাংলাদেশের উপর একটু স্ট্রিক্ট আছে। এটা অটোমেটিকলি কেটে যাবে কয়েকদিন কয়েকদিনের ভিতরেই, কারণ তারা বুঝতে পারতেছে একটা গ্রুপ দেশ থেকে বেরিয়ে যাবে, ভালো গ্রুপে বেরিয়ে যাবে টাকা পয়সা নিয়ে, আরও একটা গ্রুপ যারা অপরাধী এরও বেরিয়ে যাবে। এটা পৃথিবীর যে কোন দেশে যখন এই ধরনের ঘটনা ঘটে লেডিস এন্ড জেন্টলম্যান, এটা অটোমেটিকলি হয়। বাংলাদেশের ওই ক্ষেত্রে কোনো কিছু হয় নাই, কেননা আচ্ছা এটা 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 it's a part of the process. তো আমি মনে করি ইটালির যে ঘটনাগুলো যেটা আছে ভিসা জটিলতা, সেটা সরকার আরও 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 আন্তরিকভাবে আরও আরও স্ট্রিক্টলি ইটালিয়ান গভর্নমেন্টের সাথে যদি মিলে এই কাজগুলো করতে পারে, বাংলাদেশের জন্য আরও ভালো হবে। What you are saying is absurd. It's not absurd. I know you don't want to listen to that, but মাথায় রাখবেন, যদি ব্রিটেন যে পদক্ষেপ নিয়েছে, আমেরিকা যে পদক্ষেপ নিয়েছে, আপনি জানেন তো প্রেসিডেন্ট ট্রাম্প যখন মানুষ মানে পাঠাতে চেয়েছিলেন কলম্বিয়া, উনি ভিসা বন্ধ করে দিয়েছে কলম্বিয়ানদের জন্য। পরবর্তী সময় তারা এগ্রি করার কারণে পরবর্তী সময় আবার সবকিছু back to normal. This is the policy of the different all the different countries. So আপনি তাদের ইমিগ্রেশন রুলসের সাথে কমপ্লাই করলে, বাংলাদেশের মানুষ যেভাবে বিদেশে কাজ করে, আমি যদি আমাদের রাজনীতির যদি আমরা বাহিরে রাখি, দুর্বৃত্তায়িত রাজনীতি যেগুলা বিদেশে আমরা দেখি রাস্তাঘাটে গেউ গেউ, এগুলা বাহিরে রাখলে বাংলাদেশের শ্রমিকরা যথেষ্ট পরিমাণ শান্তিপ্রিয় এবং যথেষ্ট পরিমাণ আপনার ক্রাইম লেস ক্রাইম রেটেড বাংলাদেশের মানুষ। মানে পৃথিবীর প্রত্যেকটা দেশে আপনি যদি অনেস্টলি দেখেন, দেখা যায় অনেক ক্ষেত্রে ভারতীয়রা ক্রাইম করে কম, কিন্তু তারা যে অন্যান্য যে ক্রাইম আছে এগুলোতে সবচেয়ে বেশি ভারতীয়রা এগিয়ে, সবচেয়ে বাংলাদেশি সবচেয়ে ইনোসেন্ট কমিউনিটি বলে আমি মনে করি। যদিও রাজনীতি আমাদেরকে ধ্বংস করতেছে একের পর এক আমাদের সম্ভাবনা বিভিন্ন দেশে বিদেশে বসে, এগুলা আমি মনে করি অনতি বিলম্বে এনসিপিকে বেগুন ও বাট বাট দেওয়া হয়েছে। ও আচ্ছা, আপনি একটা কথা বলছিলেন আমার গতকালকে, সেটা হলো কি যে এনসিপি কে এই আপনার এন এনসিপি যে আপনার কিসে যায় নাই, এটার নাম কি বলছিলেন, বলে গেলাম, আপনার এই জুলাই সনদ অনুষ্ঠানে। দেখুন, government completely failed in this regard. তারা ক্ষমতায় কাদের কারণে? তারা তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করে, they suppose to bring them in, but government fail করেছে। এবং এখানে আরো একটা জিনিস দেখেন, এই সরকারি অনুষ্ঠানে সরকারি অনুষ্ঠানে there are people there are there are there are some people, right? তারা they try to I mean sabotage this entire program, but এটা করতে পারবেন না। এটা এখানে সেনাবাহিনীর প্রধান, পুলিশের প্রধান, সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের চিফরা সেখানে গেছে। আপনি সেখানে গিয়ে একটা আন্দোলন, আপনি পুলিশের ব্যারিকেড ভেঙ্গে ভিতরে চলে যাওয়ার চেষ্টা করেন। এই বুদ্ধিটা তাদেরকে যে যারা দিয়েছিল, কমপ্লিটলি একটা মানে ইল থট আমি যদি বলি, এবং রং ডিসিশন তারা দিয়েছিল undoubtedly, ladies and gentlemen. So আমি মনে করি যে এনসিপিরও দোষ আছে এখানে, আবার গভর্নমেন্টের, কারণ তারা ভালো পজিশনে, government suppose to bring them in, তারা চেষ্টা করা, তাদের সাথে আলোচনার ভিত্তিতে তাদেরকে এখানে আনা উচিত ছিল। গভর্নমেন্ট সেটা মানে তারা ইগনোর করেছেন, they don't care. So this is the biggest, আমি যদি মনে betrayal of the government towards July fighters, ওর আমি যদি বলি N C P leadership, ladies and gentlemen. So আচ্ছা, যারা ইউনুসকে আলাদা আনবো তাদেরকে ইউনুস বলে গেল, এটা ভেরি ভেরি প্যাথেটিক আমি বলবো। এটা very very unfortunate situation unfolded, I mean two days ago, undoubtedly I can tell that, ladies and gentlemen. So আমি মনে করি যে এখানে সেন্সিবিলিটির যথেষ্ট পরিমাণ অভাব। আমি গতকালকে I watch the video and what I witnessed is, is a very horrific. For example, they came and they, they're trying to dismantle the barricade the police uh, put, uh, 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 put in place. So এইটা আপনি করতে পারেন? এখানে chief of army, chief of the government, right? All the advisors and the secretary, uh, uh, the, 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 the ministers, I mean, big, all the dignitaries এবং ফরেন ডেলিগেটস টু, তারা এখানে ছিল। আপনি এসে এখানে বিশৃঙ্খলা করেন, এখানে করেন, এইটা যারা শিখিয়ে দিয়েছে তাদেরকে সম্পূর্ণ রং এবং একটা একটা বাজে একটা সিদ্ধান্ত হয়েছিল। এই জন্য অ্যাবাভ অল তারা এখানে ছিল না, এটা আমি মনে করি ভেরি আনফর্চুনেট। সো আপনার let me one thing, সেটা হচ্ছে যে আমরা এই আগুনের ঘটনার যেটা আমরা এখন যারা যোগ দিলেন এই লাইভে তাদের উদ্দেশ্যে, সেটা হলো যে এই আপনার কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশন সহ যারা আছেন, আগুনের ধরন, ডে অর্থাৎ সময়, স্যাটারডে যখন অনেকেই কাজে ছিল না তখন, এবং প্লেস, সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি, দেশি বিদেশি, জিওপলিটিক্স বিবেচনা করে এবং আগুনের ইন্টেন্সিটি অফ the smokes, আমরা we can নির্দ্বিধায় we can confirm and give you the verdict that এটা it was an act of arsonist definitely. এটা নাশকতা, এটা অ্যাক্সিডেন্ট না এবং অ্যাক্সিডেন্টকে রুলড আউট করেছে কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশন। এবং there are some videos surfaced that some people talking to each other and over the phone telling something or giving some directions to other people over the phone. So এটাও তারা মনে করেন যে এই লোকগুলা কারা, কাদেরকে বলতেছে এই বক্তব্যগুলা, এগুলা নিয়ে আলোচনা হচ্ছে। সো আমরা মনে করি যে অ্যাবাভ অল যা যে বিবেচনা যেটা যেটা আছে এবং সার্বিক পরিস্থিতি বা বিষয় যদি আমরা ধরে ধরে নেই, World Cup twenty twenty six, আমরা নির্দ্বিধায় বলতে পারি, আমি না, যারা বুদ্ধা এক্সপার্টিজ আছেন অন ফায়ার, তারা মনে করেন এই ঘটনাটা ইচ্ছাকৃতভাবে এবং এটা নি- নাশকতা এবং এটা দুর্ঘটনা নয়। That's what it is from me, ladies and gentlemen. So ভালো থাকবেন, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। Thank you so much for support for your supports and joining me right now at this time because it's very late night. Have a blessed day and good night, ladies and gentlemen. আসসালামু আলাইকুম।